হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো ওভারলাইন টেক্সট, অর্থাৎ টেক্সটের উপরের লাইন কিভাবে দিতে হয়। তো আমরা সিভি তৈরি করতে গিয়ে দেখেছি সিগনেচারের উপরে ওভারলাইনটি দিয়ে থাকি, এমনকি অনেক টেক্সট রয়েছে যার উপরে এই ওভারলাইনটি দিতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো আমি এখানে ধরুন সিভি থেকে আমরা যে সিগনেচারটি লিখি এবং সিগনেচারের উপরে যে এই ওভারলাইনটি দেই সেটি কিভাবে দেওয়া যায়। তো দেখুন আমি সিগনেচার এই কথাটি এখানে লিখলাম। তো এটি একটু বড় করার জন্য আমরা হোম মেনুতে গিয়ে এখান থেকে আমরা এভাবে বড় করতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং থার্ড ব্র্যাকেট যেটি বামে এবং ডানে রয়েছে, তো ডানেরটিতে আমরা ক্লিক করে বড় করে নেব। দেখুন সিগনেচারটি বড় হয়ে গেল। এখন এটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা সিলেক্ট করে নেব। আমরা মাউসের লেফট বাটন চেপে ধরে এভাবে একটু চাপ দিয়ে ধরে আমরা এটি করে ড্র্যাগ করে নেব। নেওয়ার পর ইনসার্টে চলে যাব। যাওয়ার পর এখন দেখুন ইকুয়েশন, আমরা এই ইকুয়েশনের এখানে ক্লিক করে এখান থেকে নিতে পারবো, অথবা এখানে ডাবল ক্লিক করলেও এটি আমরা পেয়ে যাব। তো আমি আবার চলে যাই, দেখুন এখানে ইনসার্ট ইকুয়েশন, এখান থেকে ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে গিয়ে দেখুন এখানে এই যে দেওয়া রয়েছে এইগুলি বেসিক ম্যাথ, আবার এখানে ইকুয়েশনের এখানে দেওয়া রয়েছে এই যে অপশনটি এখানে আমরা পেয়েছিলাম সেটি এখানে এসে গেছে। এখন আমরা এখান থেকে দেখুন ফ্র্যাকশন, স্ক্রিপ্ট এইভাবে গিয়ে আমরা এই অ্যাসেন্ট এখানে ক্লিক করব। করার পর দেখুন এখানে আমরা এই এর উপরে এই দাড়িটি অর্থাৎ ওভারলাইনটি দেওয়ার জন্য কোন সিম্বলের মতো যেটি দেওয়া রয়েছে, ধরুন এইটি দেখুন এখানে দেওয়া রয়েছে ওভার বার্স অ্যান্ড আন্ডার bars. তাহলে আমরা এই ওভার বার্সটিকে ক্লিক করব। করার পর দেখুন এটি আমাদের টেক্সটের উপরে লাইনটি চলে এসেছে। এখন আমি চলে যাই, আবারও এটি লিখি, এটি লিখলাম, এটিকে আবারও একটু বড় করে নেই, সেটা হলো কন্ট্রোল থার্ড ব্র্যাকেট, দেখুন বড় হয়ে গেল। এখন এইটিকে আমরা যখন এর উপরে আমরা ওভারলাইন দেব সেটি আরেকটি পদ্ধতি। এখান থেকে আমরা এই যে ইনসার্ট থেকে শেপে যাব। শেপে যাওয়ার পর আমরা এই যে লাইনটিকে সিলেক্ট করব। লাইনটিকে সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরব, ধরে আমরা এরকম ড্রাগ করে এই পর্যন্ত লেখাটির এই টেক্সটের উপর পর্যন্ত নিয়ে আমরা এখানে ছেড়ে দেব। এই শিফট চেপে ধরার কারণটি হলো লেখার এই দাড়িটি একবারে সরাসরি সোজা হয়ে আসবে। এখন এইটির উপরে আমরা মাউস ধরে এরকম যখন সিলেক্ট অবস্থায় থাকবে আমরা এটির কালারটিকে আমরা এখন চেঞ্জ করে নিতে পারবো। আবার এখান থেকে আমরা ওয়েট এটি বাড়িয়ে নিতে পারবো। এটিকে একটু আরেকটু নিচে যদি আমরা ড্র্যাগ করে এইভাবে চেপে ধরে দেই, দেখুন এটি একটি ওভারলাইন হয়ে গেল। এবারে আরেকটি পদ্ধতি দেখাই, সেটি হলো ইনসার্টে চলে যাব, যাওয়ার পর আমি টেবিলে ক্লিক করব। করার পর ধরুন এই যে একটি টেবিলের একটি ঘর নেব, নেওয়ার পর আমি এই সিগনেচারটিকে কন্ট্রোল সি দ্বারা কপি করে নিয়ে এখানে আমি ইনসার্টের যে টেবিল নিয়েছি টেবিলের মধ্যে আমি এটিকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর ধরুন এই লাইনটিকে আমি বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর টেক্সট বক্সটি এখানে রয়েছে, একটু উপরের দিকে দিয়ে দিলাম। দেখুন এই টেক্সট বক্সের যে লাইনটি রয়েছে, দেখুন এখানে আমি ধরলাম, ধরার পর টেক্সট বক্সের এই লাইনটিকে একটু মোটা করে নেই, নেওয়ার পর এইভাবে পেন্সিল দিয়ে একটু মোটা করে নেই। নেওয়ার পর এই যে দেখুন সাইডে, এই সাইডে, এই সাইডে যে বর্ডারটি রয়েছে, আমরা এটিকে এখান থেকে এই বর্ডার থেকে আমরা এটিকে আউট করে দেব। দেখুন এই যে এখান থেকে যদি আমরা আউট করে দিই, দেখুন আউট হয়ে গেল। আবার এখান থেকে এপাশের এই বর্ডারটি আমরা আউট করে দেব, সেটি আবারও ক্লিক করে দেখুন আউট হয়ে গেল। আবার নিচের দিকে রয়েছে, আমরা নিচের বর্ডারটিকে আউট করব। দেখুন আমরা আউট করে দিচ্ছি, দেখুন আউট হয়ে গেল। তাহলে এটি একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি দেখাই। ধরুন এই সিগনেচার কথাটি আবারও লিখলাম। এটি লেখার পর দেখুন এখানে হোম মেনুতে চলে যাব, যাওয়ার পর দেখুন এখানে এই যে টপ বর্ডার, এখানে আমরা ক্লিক করব। করার পর দেখুন বর্ডারটি টপে চলে আসছে। এটিকে আবার যদি আমরা ছোট করতে চাই তাহলে এখান থেকে এই মার্জিনটিকে একটু এইভাবে ক্লিক করে নেব। তো এটি আসলে একটু জটিলতা রয়েছে। তো আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে সেটি হলো এই ইকুয়েশন থেকে এইভাবে এটি করা। এটি স্টাইল ইটালিক হয়েছে, আমরা এখান থেকে ইটালিকটাকে বাদ দিলে এভাবে করে নিতে পারবো। তো এখন আমরা এবার চলে যাব বাংলায় এটি কিভাবে দেওয়া যায়। তো দেখুন এই বাংলায় দিতে গেলে আমরা যদি ইকুয়েশনের মাধ্যমে কাজ করি কিন্তু এটি একবারেই পাল্টে যাবে। দেখুন আমি করতেছি, ডাবল ক্লিক করলাম, করার পর এখান থেকে অ্যাসেন্ডে গেলাম, যাওয়ার পর দেখুন দিলাম, দেখুন বাংলাটি এখানে নিচ্ছে না। তাহলে আমরা সচরাচর বাংলাটিকে করার জন্য ইনসার্টে গিয়ে আমরা এই শেপকে নেব, নেওয়ার পর এই লাইনকে নিয়ে শেপের এই উপর দিয়ে এইভাবে শিফট বাটন চেপে ধরে এইভাবে আমরা এটি ড্র্যাগ করে নেব। নেওয়ার পর আমরা এই লাইনটিকে যদি আমরা একটু ওয়েট বাড়াই, এভাবে বাড়াই নেব। নেওয়ার পর আমরা কালারটিকেও আমরা যে কোনো কালার, তো কালো কালার দিয়ে আমরা এটি করতে পারবো। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।